কাজের মাধ্যমে একঘেয়েমিজনিত বিরক্তি দূর করুন। যাদের জীবনে কোনো কাজ করতে হয় না, তারাই গুজব ও মিথ্যা কথা ছড়ানোর মাধ্যমে তাদের অধিকাংশ সময় নষ্ট করে। বিশেষ করে কল্যাণ চিন্তাহীন মানসিকতার কারণেই তারা এমনটি করে থাকে। পেছনে পড়ে থাকা লোকদের সাথে থাকতে পারাতে তারা আনন্দিত এবং তাদের অন্তরে মোহর এঁটে দেয়া হয়েছে, তাই তারা বুঝতে পারে না। কেননা অলসতা অতীত, বর্তমান ও ভবিষ্যতের যত সব মুসিবতের কথা ভাবার মাধ্যমেই হয়। সুতরাং অলস না থেকে ফলপ্রসূ কাজ সম্পাদন করুন। অলসতার কারণে ধীরে ধীরে ও অজান্তে আত্মহত্যার ইচ্ছা মনে জাগ্রত হয়। চীনদেশে কয়েদিদেরকে যে ধরনের ধীর অত্যাচার করা হয় বা শাস্তি দেয়া হয়, অলসতা হল সে ধরনের নিপীড়ন। আর তা হল তাদেরকে এমন এক টেপের পানির কলের নিচে রাখা হয় যে টেপ থেকে ১ ঘন্টা পরপর মাত্র এক ফোঁটা পানি পড়ে। কয়েক ফোঁটা পানির জন্য যে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, ততক্ষণে অনেকের মাথা খারাপ হয়ে যায় আর তাতে অনেকে পাগল হয়ে যায়। অকর্মা হওয়া মানে নিজের দায়িত্বের অবহেলা প্রদর্শন করা। অলসতা এক দক্ষ চোর, আর আপনার মন হল এর বলি বা শিকার। সুতরাং ক্ষণকাল বিলম্ব না করে এখনই উঠে পড়ুন ও প্রার্থনা করুন বা একটি ভালো বই পড়ুন। আপনার প্রভুর প্রশংসা করুন। আপনার পাঠাগারকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রাখুন। আপনার বাড়িতে কোন কিছু এঁটে দিন অথবা অন্যের উপকার করুন, যাতে করে আপনি আপনার অকর্মণ্যতাকে শেষ করে দিতে পারেন বা কাটিয়ে উঠতে পারেন। আমি আন্তরিকভাবে আপনার কল্যাণ কামনা করি বিধায় আমি কথা বলছি। কাজ করে করে একঘেয়েমিজনিত বিরক্তি বিনাশ করে দিন। আপনি যখন শুধুমাত্র এ সাধারণ নীতি কথাটাই মানবেন, তখন আপনি কমপক্ষে ৫০ ভাগ সুখের পথ পাড়ি দিলেন। কৃষক, কাঠমিস্ত্রি ও রুটি প্রস্তুতকারীকে দেখুন এবং ভালোভাবে লক্ষ্য করুন তারা কাজের সময় কিভাবে পাখির মতো সুরেলা কণ্ঠে গান গেয়ে যায়, কারণ তারা পরিতৃপ্ত। তারপরে নিজের অবস্থা ভালোভাবে বিবেচনা করুন। সর্বদা অত্যন্ত শোচনীয়ভাবে চোখের পানি মুছতে মুছতে কিভাবে আপনার বিছানার উপর গড়াগড়ি খাচ্ছেন।